আসসালামু আলাইকুম। আমি এখন আছি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার এই জগদীশপুর জায়গার নাম। এখানে একটি চা বাগান, চা কারখানা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি চা কারখানা। আপনারা আসুন সামনে দেখতে পারেন যে দেখতে পাচ্ছেন জগদীশপুর চা কারখানা। এখানে 1925 সালে তৈরি হয়েছে এটি। মূলত এখানে চা পাতা সংগ্রহ করে এখানে চা পাতা যে তৈরি করা হয় তার মূলত উপকরণ এনে এখানে যাবতীয় উপকরণ দিয়ে এখানে মেশিনের মাধ্যমে তা তৈরি করা হয়। এখান থেকে এটা হচ্ছে ন্যাশনাল টি কোম্পানির একটি প্রতিষ্ঠান। এখান থেকে তৈরি করে সেটা বাংলাদেশের বিভিন্ন স্থান, ঢাকা সহ বিভিন্ন স্থানে সেটি পৌঁছায়। তো আমরা আসলাম ঘুরতে। আজকে দুর্ভাগ্যবশত আজকে কারখানাটি বন্ধ, আমরা একটু দেরি করে ফেলেছি। তো দেখে ভালো লাগলো যে এখানে চা পাতা তৈরি হয়, আর সেই চা দিয়ে আমরা চা খাই, সেই চা পাতা দিয়ে আমরা চা খাই। তো দেখে ভালো লাগলো যে জগদীশপুর চা কারখানা, এটি মাধবপুর জায়গার নাম, আর হচ্ছে মূল এটি জেলা হচ্ছে হবিগঞ্জ। এখান থেকে চা সরবরাহ হয় এবং আশপাশে দেখতে পাবেন যে আপনারা চা বাগান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো বা দেখতে পাবেন যে পুরোপুরি চা বাগান রয়েছে। এই চা বাগান থেকে চা পাতা সংগ্রহ করে এখানে মেশিনের মাধ্যমে তা প্রক্রিয়াজাতকরণ করা হয়। তো আমি আসলাম, বিষয়টি ভালো লাগলো এবং মনে করছি শেয়ার করার মতো, সেজন্য শেয়ার করলাম। তো এখন যাচ্ছি চা বাগানে ঘুরতে। এরপর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।